বড়পলাশন পুকুর থেকে যুবকের অর্ধনগ্ন দেহ উদ্ধার, জলে ডুবে মৃত্যু না হত্যা? শুক্রবার সন্ধ্যা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অধীনে বড় পলাশনের দিঘির পাড় সংলগ্ন এলাকার একটি পুকুর থেকে এক যুবকের অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। মৃত যুবকের নাম শেখ খায়রুল, বয়স আনুমানিক 29 বছর, বাড়ি বড় পলাশনের দিঘির পাড়ে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাঝের গ্রাম থেকে বাড়ির নির্মাণ কার্যের জন্য টাকা তুলে বাড়ি ফিরছিল। বাড়ি না ফেরায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। পরে দিঘির পাড় সংলগ্ন এলাকায় রাস্তার ধারে তাকে বাইক দাঁড়ানো অবস্থায় দেখা যায়। খোঁজাখুঁজি করলে তাকে শেষে পুকুর থেকে অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার করা হয়। খবর দেওয়া হয় পুলিশকে। দেহ উদ্ধার করে প্রথমে পাহাড়হাটি ব্লক হাসপাতালে ও পরে থানায় নিয়ে আসা হয়। শনিবার দুপুরে মৃতদেহ ময়না তদন্তের জন্য বর্ধমান হাসপাতালে পাঠানো হয়। পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়, শেখ খায়রুলকে হত্যা করে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। তার মানিব্যাগে টাকাও নেই, দেহ অর্ধনগ্ন। এই ব্যাপারে থানায় অভিযোগ করা হবে বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। যদিও পরিবারের পক্ষ থেকে জানানো হয়, তার মৃগী রোগ রয়েছে, তাই এই মৃত্যু পুকুরের জলে ডুবে না হত্যা তা তদন্ত সাপেক্ষ। পোস্টমর্টমের রিপোর্টের পর কী কারণে মৃত্যু তা সঠিকভাবে জানা যাবে বলে জানা গিয়েছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আপনার নাম কি?
শেখ ইদায় আলী। শেখ ইদায় আলী।
কোথায় বাড়ি?
বড় পলাশন।
যিনি মারা গেছেন তার কে হন?
আমি মামা।
কি হয়েছে বলুন।
হতে বলতে ওর একটু হালকা রোগ ছিল, মৃগী লড়া, কিন্তু আজ 3 বছর তিনেক হয়নি ওর। কালকে ও আমার সাথে 5টা, 5:30, 6টার সময়, ওই তোমার ওই 4টে, 3:30টার সময় আমার সাথে একবার দেখা হয়, কিন্তু কোনো কথা হয়নি ওই মাদ্রাসার ওইখানটায়। দিয়ে ও বেরিয়ে চলে গেল এক জায়গায় যাবো বলে। আমি শুধুই নিজে কোথায় যাবো, একজনকে বলে চল তাড়াতাড়ি চল, চলে গেল। দিয়ে যাওয়ার পর 4টের পর থেকে আমার ভাগনারা সব ফোন করে, ফোনে পাই না। তারপরে তোমার ওই মাঝের গ্রাম থেকে ঘুরে আসার সময় একজনের সাথে বসে চা খেয়েছে, খাওয়ার পর বেরিয়ে এসছে দুজনে। দিয়ে ও বেরিয়ে চলেছে, ওখানে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পর ওই ঘটনা। ঘটনা বলতে ওইখান থেকে মোটামুটি 100 হাত দূরে একটা পুকুর আছে, 100-150 হাত হবে, যেখানে মোটরসাইকেলটা রাখা ছিল।
কি হয়েছিল?
সেইখান থেকে 100 হাত দূরে একটা পুকুর আছে, সেই পুকুরের পাড়ে জামা কাপড় সব পড়েছিল। আর আমার বোনরা ভাগনারা সমস্ত কিছু খুঁজছিল। খোঁজার পর তখন আদিবাসীরা বলেছে ওইখানে লাইট জ্বলছিল দেখো পুকুরের এখানটায়। যে যখন আমার বোনরা পুকুরের এখানটায় যায়, দেখে জামা কাপড়গুলো ওইখানে সব পড়ে আছে, জুতো ফুতো সব পড়ে আছে। দিয়ে তখন বলেছে তাহলে পুকুরটা দেখ। পুকুরটা দেখতে তখন হাতড়ে হাতড়ে তখন পাটা ঠেকেছে, আমার একটা ভাগনা তোলে। তোলার পর তখন দেখেছে যে মানে গাটা গরম আছে।
এই হিসেবে পাড়হাটি নিয়ে আসা হয়, পাড়হাটিতে তাকে মৃত বলে ইয়ে করা হয়, বুঝলেন?
এখন কোথায় আছেন?
কিন্তু এখন এই মেমারি থানায় আছে, ইয়েতে। আর জুতোগুলো পর্যন্ত খোলা, মোবাইল সুইচ অফ, সব এক জায়গায় পড়ে আছে।
কি নাম যিনি মারা গেছেন?
খায়রুল শেখ।
বয়স কত হবে?
বয়স আপনার ওই 25-26 এরকম একটা।
কি মনে হচ্ছে?
হ্যাঁ, মনে তো হচ্ছে সন্দেহ লাগছে যে মার্ডার ছাড়া কোনো ইয়ে নেই। পিঠের কাছটা একটা দাগ আছে। হ্যাঁ।
অভিযোগ করেছেন থানায়?
কালকে স্যার দেখেছেন। হ্যাঁ।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ বলতে আমরা এখন জানিয়েছি, ওখান থেকে পাড়ার থেকে ইয়ে করে, তারপর আমরা এখন কেস ফেস কিছু করি নাই, কারণ আমরা এখন দেখি নাই চোখে। আমরা রিপোর্ট পাওয়ার পর আমরা সেটা সিদ্ধান্ত নেব।
আর কোথায় গিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে মাঝের গ্রাম গিয়েছিল।
কি জন্যে?
ওই টাকা তুলতে।
কে কারণে টাকা তুলতে?
ওই অ্যাকাউন্টের টাকা তোলার জন্য।
আচ্ছা।
এবার টাকা ওই মানিব্যাগে টাকা পর্যন্ত নয়, শুধু 100 টাকা পড়েছিল ওর মানিব্যাগে।
কত টাকা ছিল মোটামুটি?
মোটামুটি এখন 10-15 হাজার টাকা ধরুন।
আর কোথায় বাড়ি ওনার?
ওই বড়পলাশন।
বড়পলাশন কোথায়?
দিঘির পাড়।
হ্যাঁ, কি করে, পেশায় কি?
ওই জুগারে কাজ করে।
জুয়ারে।
আর ওর ভাই দুবাই থেকে টাকা ফাকা ছাড়ে, আনতে যায়।
আচ্ছা, আর আপনি এখন থানাতে কি করতে এসেছেন?
এখন থানাতে এসেছি আমার লাশটা যাতে সুষ্ঠুভাবে দেয়। তার গার্জেন নাই, মা গার্জেন, মা আসতে পারবে না, তা যদি সেইটা আমার।
আপনার নাম কি?
শেখ ইদায় আলী।
আপনি কি হন?
মামা।
এটা একটু টিপে দিন।